হরে কৃষ্ণ। দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে দামোদর ব্রত সহজে আপনারা বাড়িতেই পালন করতে পারবেন, দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালনের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কবে থেকে শুরু হচ্ছে এই কার্তিক ব্রত বা দামোদর ব্রত, কি কি করতে হবে, দামোদর ব্রত বা কার্তিক ব্রতের সংকল্প মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, কি কি খাবেন, কি কি বর্জনীয়, কি কি বিধিনিয়ম রয়েছে, সকল বিষয়াবলী থাকছে আজকের আলোচনায়। তো এই বছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে কবে থেকে শুরু হচ্ছে মহামহিমান্বিত দামোদর মাস, Kartik Maas Damodar Vrat? তো এই বছরের ক্ষেত্রে 7ই অক্টোবর 2025 মঙ্গলবার থেকে শুরু হচ্ছে দামোদর ব্রত এবং 5ই নভেম্বর 2025 বুধবার পর্যন্ত চলবে দামোদর ব্রত বা কার্তিক ব্রত। দামোদর মাস শুরু হচ্ছে 8ই অক্টোবর থেকে, কিন্তু আশ্বিন মাসের পূর্ণিমা থেকে যেহেতু দামোদর ব্রত পালন করবেন অনেক ভক্তগণ, সেই ক্ষেত্রে 7ই অক্টোবর থেকে দামোদর ব্রত শুরু হচ্ছে। কিন্তু কেউ কেউ যদি একাদশী থেকে একাদশী বিধিতে ব্রত পালন করতে চান, সেক্ষেত্রে তারা আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করতে পারেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত। সেক্ষেত্রে এরপর ভীষ্ম পঞ্চব্রত যুক্ত হচ্ছে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত। আর ইসকনের বেশিরভাগ ভক্তগণ আশ্বিনের পূর্ণিমা থেকে কার্তিক মাসের পূর্ণিমা পর্যন্ত দামোদর ব্রত পালন করে থাকেন। সেই হিসেবে 7ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত দামোদর ব্রত। আর দামোদর মাস হচ্ছে 8ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত। আবার কেউ কেউ সংক্রান্তি থেকে সংক্রান্তি বিবেচনায় কার্তিক মাস পালন করে থাকেন, সেটিও করা যাবে। এই তিনটি সিস্টেমে কিন্তু শাস্ত্রে অনুমোদিত। এর শাস্ত্র প্রমাণ আমরা চাতুর্মাস্য ব্রত আলোচনায় প্রদান করেছিলাম। তো আমরা জেনে গেলাম যে দামোদর ব্রত কবে থেকে শুরু হচ্ছে, কবে সমাপন হবে। এখন আমরা এই দামোদর ব্রতের সংক্ষিপ্ত মাহাত্ম্য এবং কী কী বিধিনিয়ম রয়েছে, কী কী মন্ত্রাবলী রয়েছে, কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, এই সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। প্রতি বছর আমরা শ্রবণ করে থাকি এই কার্তিক ব্রত বা দামোদর ব্রতের মাহাত্ম্য সম্পর্কে, যে এই দামোদর মাস বা কার্তিক মাস হচ্ছে অন্যান্য সকল মাস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় মাস এটি। তো এই বছরের 12টি মাসের মধ্যে মাঘ মাস, কার্তিক মাস, বৈশাখ মাস তিনটি মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তার মধ্যে এই কার্তিক মাস বা দামোদর মাস অত্যন্ত মহিমান্বিত এবং এই মাসে আপনি যে কার্য করবেন সেটি সহস্র গুণ ফলপ্রদ, 1000 গুণ ফল আপনি লাভ করবেন। এই মাসে আপনি হরিনাম জপ করছেন, এক মালা জপ করলে 1000 মালার ফল আপনি লাভ করবেন। আপনি 16 মালা হরিনাম জপ করছেন, 16,000 মালার জপ করার সমান ফল আপনি লাভ করতে পারবেন। তো সেই কারণে এই মাসে ভগবান বিশেষ সুযোগ প্রদান করেছেন। কেউ কেউ বলে থাকেন যে কেন আপনারা ফল লাভের বিষয়টি উল্লেখ করেছেন। দেখুন, এই জগতের বেশিরভাগ লোকই হচ্ছে সকাম কর্মী। তারা এখন দুর্গা মায়ের সামনে গিয়ে কি প্রার্থনা করছে? ধনম দেহি ইয়াসম দেহি প্রভৃতি প্রার্থনা করছে, ধন জন যশ সুন্দরী রমণী প্রভৃতি প্রার্থনা করছে। তার মানে বেশিরভাগ লোকেরা এই কলিযুগের সাপেক্ষে সকাম কর্মী। আর সকাম কর্মীদেরকে ভগবানের সেবায় যুক্ত করার জন্য বা আগ্রহান্বিত করার জন্যে ভগবান এই বিশেষ বিধিনিয়ম, বিশেষ সুযোগ প্রদান করেছেন। কিন্তু ভক্তগণ তো ফল লাভের আশা করেন না। ভক্তগণ অত্যন্ত উন্নত স্তরে রয়েছেন। তারা শুধুমাত্র ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করেন, তারা ভগবানের সন্তুষ্টির জন্য কার্য করেন। ভগবান সন্তুষ্ট হন এই কার্তিক মাসে বেশি বেশি ভগবানের সেবা পূজা, প্রাতঃস্নান, দীপদান প্রভৃতির মাধ্যমে তাই ভক্তগণ সেটি পালন করে থাকেন। তাই তারা কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করে থাকেন ভগবানের প্রীতিবিধানের জন্য। এই দামোদর ব্রতের বা কার্তিক ব্রতের 5টি অঙ্গের কথা শ্রী হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে। হরিজাগরণম প্রাতঃস্নানম তুলসী সেবনম উদ্যাপনম দীপদানম ব্রতান্যতানি কার্তিকে। এই কার্তিক মাসে কী কী কাজ করতে হবে এর মধ্যে প্রধান 5টি কাজের উল্লেখ রয়েছে। কি কি কার্য? হরিজাগরণম প্রাতঃস্নানম তুলসী সেবনম, প্রাতঃস্নান করা এবং মঙ্গল আরতি করা, অর্থাৎ ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তকালে শয্যা ত্যাগ করে আমরা প্রাতঃস্নান করব এবং তারপর তিলক ধারণ আচমন প্রভৃতি করে ভগবানের জাগরণ করে, হরি জাগরণ করে আমরা বিশেষভাবে ভগবানের আরতি করব, মঙ্গল আরতি করব। তো প্রাতঃস্নান, মঙ্গল আরতি এবং তুলসী সেবনম, তুলসী সেবা পূজা করা, প্রতিদিন তুলসী প্রদক্ষিণ করা, তুলসীতে জল দান করা, তুলসী আরতি করা, তুলসী দেবীর উদ্দেশ্যে দীপদান করা, দীপদান আরতি করা, তুলসী সেবা করা, কেউ চাইলে তুলসী বৃক্ষরোপণ করতে পারেন। 4 নম্বর হচ্ছে উদ্যাপনম দীপদানম ব্রতান্যতানি কার্তিকে। তো দীপদান, ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে দীপদান করা এবং উদযাপন করা, ব্রতের শেষ দিন বিশেষভাবে উদযাপন করা, ব্রত সমাপন করা, এই 5টি বিশেষ অঙ্গের উল্লেখ রয়েছে শ্রী শ্রী হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাসে। তো এখন আমরা জানবো যে এই দামোদর ব্রত বা কার্তিক ব্রত আপনারা কীভাবে সহজে বাড়িতে পালন করবেন। তো কোন দিন সংকল্প করবেন? যেহেতু পূর্ণিমা থেকে পূর্ণিমা বিধিতে 7ই অক্টোবর থেকে ব্রত শুরু হচ্ছে, তাই 7ই অক্টোবর ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করে তিলক আচমন করে ভগবানের নিকট বিশেষভাবে প্রার্থনা করবেন এবং ব্রতের সংকল্প করবেন। কেউ যদি পবিত্র নদীতে বা পুকুরে স্নান করেন সেই দিন সেই সময়টিতে ভোরবেলায়, তাহলে স্নান করার সময় আপনি এই ব্রতের সংকল্প করতে পারেন। আর বাড়িতে স্নানাগারে স্নান করলে 3বার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন এবং এরপর স্নান করে তিলক আচমন করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনি ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করে ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের সংকল্প করবেন। তো ব্রতের সংকল্প মন্ত্র কি? কার্তিকে অয়ম করিষ্যামি প্রাতঃস্নানম জনার্দন প্রীত্যর্থম তব দেবেশ দামোদর ময়া সহ। হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিকে আমি প্রাতঃস্নান করব। তারপর প্রার্থনা মন্ত্র রয়েছে, তব ধ্যানান দেবেশ জলে অস্মিন স্নাতুম উদ্যতঃ তৎপ্রসাদাচ্চ মে পাপম দামোদর বিনশ্যতু। হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে মানে তোমার কৃপায় আমার পাপ দূর হোক। এরপর বিশেষভাবে ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে অর্ঘ্য দান করতে পারেন। এটি একদিন করতে পারেন বা প্রতিদিন চাইলেও করতে পারবেন। অর্ঘ্যমন্ত্র হচ্ছে ব্রতিনঃ কার্তিকে মাসে স্নাতস্য বিধিবন মম দামোদর গৃহানার্ঘ্যম দনুজেন্দ্র নিষূদন নিত্যে নৈমিত্তিকে কৃষ্ণে কার্তিকে পাপ শোষণে গৃহানার্ঘ্যম ময়া দত্তম রাধয়া সহিত হরে। নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ গ্রহণ করো। তো এই কার্তিক মাসে কি কি করবেন? এই কার্তিক মাসে অবশ্যই প্রতিদিন প্রাতঃস্নান করবেন। শাস্ত্র উল্লেখ রয়েছে, কার্তিক মাসে যিনি প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করে প্রাতঃস্নান করেন তিনি প্রতিদিনই সহস্র গাভিদানের ফল লাভ করে থাকেন।
তো প্রথম কর্তব্য হচ্ছে প্রতিদিন প্রাতঃ স্নান করা। আপনারা বাড়িতে স্নান করতে পারেন তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নানাগারে স্নান করতে পারেন। কারো যদি শারীরিক সমস্যা থাকে সেক্ষেত্রে ঈষৎ উষ্ণ জল ব্যবহার করতে পারেন, হালকা গরম জল ব্যবহার করতে পারেন স্নানের ক্ষেত্রে। মঙ্গলারতি করবেন, এই মাসে বেশি বেশি হরিনাম জপ করবেন। যারা জপ করছেন না এই মাসে হরিনাম জপ করা শুরু করুন। যারা প্রতিদিন 4 মালা 8 মালা জপ করছেন জপ সংখ্যা বৃদ্ধি করুন। যারা 16 মালা জপ করছেন জপ সংখ্যা বৃদ্ধি করুন। তো বেশি বেশি হরিনাম জপ করুন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, প্রার্থনা করবেন, ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে দীপদান করবেন। সেটি ব্রাহ্ম মুহূর্তে হতে পারে, সকালে হতে পারে, সন্ধ্যায় হতে পারে। বিশেষভাবে সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করবেন। এই ভগবানের উদ্দেশ্যে দীপদান করার অনেক মাহাত্ম্য রয়েছে কার্তিক মাসে। আমরা পার্টিকুলার আরেকটি আলোচনায় বিশেষভাবে আলোচনা করব। প্রতি বছর আমরা দীপদানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করে থাকি। ভগবানের চরণকমলে 4 বার, নাভিদেশে 2 বার, মুখমণ্ডলে 3 বার, সর্বাঙ্গে 7 বার ঘড়ির কাঁটার দিকে ঘোরাবেন, বাম থেকে ডান দিকে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আপনি ভগবানকে বিশেষভাবে আরতি করবেন ঘৃত প্রদীপ দিয়ে। সেক্ষেত্রে কলা গাছের খোল ব্যবহার করতে পারেন, মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে যে কোনো ধাতব প্রদীপ স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। তুলসী কাষ্ঠের দীপ দিয়ে আপনি আরতি করতে পারেন। অবশ্যই পরিবারের সকলে মিলে ভগবানকে দীপদান করবেন। পরিবারের সকলে মিলে সকালে ভগবানের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। আর কার্তিক মাস বা দামোদর মাসে অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। যারা আমিষ আহার করছেন তাদের জন্য হচ্ছে অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। এছাড়াও হবিষ্যন্ন গ্রহণ করে বা ফল গ্রহণ করে দামোদর ব্রত পালনের কঠোর বিধি রয়েছে, সেটিও আমরা আজকে আলোচনা করব। দামোদর অষ্টকম রয়েছে, বিষ্ণু সহস্রনাম রয়েছে, রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম রয়েছে এবং জগন্নাথ অষ্টকম রয়েছে। এই অষ্টকম বা স্তোত্রমগুলি আপনারা প্রতিদিন পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। আমাদের চ্যানেলের প্রত্যেকটি অষ্টকম বা স্তোত্রম রয়েছে, আপনারা শ্রবণ করতে পারেন। এই দামোদর মাসে আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। প্রতিদিন শ্রীমদ্ ভগবত গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে পারেন। শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে বর্ণিত গজেন্দ্র মোক্ষলীলা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন এবং দশম স্কন্ধের নবম অধ্যায়, দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করতে পারেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের নবম বা দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করতে পারেন। আপনারা কেউ যদি শ্রীধাম মায়াপুর থেকে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ এবং দামোদর গ্রন্থ সংগ্রহ করতে চান, দামোদর গ্রন্থ এবং লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আমরা সমগ্র ভারতে ডেলিভারি প্রদান করতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং যদি কেউ অধিক গ্রন্থ সংগ্রহ করেন, যে আপনি 5টি, 10টি, 15টি দামোদর গ্রন্থ সংগ্রহ করবেন, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন সকলকে আপনি প্রদান করবেন। দামোদর মাসের মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে, দামোদর মাসে কী করতে হবে, দামোদর ব্রত, কার্তিক ব্রতের মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত শাস্ত্র প্রমাণ রয়েছে এই দামোদর গ্রন্থে। যদি কেউ আপনি বেশি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু বিশেষভাবে আপনাদেরকে ডিসকাউন্ট প্রদান করতে পারবো। বিশেষভাবে তুলসী পূজা, আরতি, দীপদান, তুলসী মহারানীকে জল প্রদান করা, তুলসী প্রদক্ষিণ করা প্রতিদিন আপনারা সম্পন্ন করবেন। ভগবানকে তুলসী পত্র অর্পণ করবেনই, এছাড়াও মালতী পুষ্প, পদ্ম পুষ্প এবং অগস্ত্য বা বক পুষ্প প্রদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে কার্তিক বা দামোদর মাসে। প্রতিদিন চেষ্টা করতে পারেন যাদের পক্ষে সম্ভব মালতী পুষ্প, অগস্ত্য বা বক পুষ্প এবং পদ্ম পুষ্প মালতী ফুল, বক ফুল এবং পদ্ম ফুল ভগবানকে অর্পণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর যারা কঠোর বিধিতে ব্রত পালন করতে চান সেক্ষেত্রে তারা হবিষণ্ণ গ্রহণ করতে পারেন বা শুধুমাত্র ফল গ্রহণ করতে পারেন। কেউ শুধুমাত্র ফল গ্রহণ করে এক মাস ব্রত পালন করেন, সেক্ষেত্রে এক বেলা বা দুবেলা ফল গ্রহণ করে থাকেন। কেউ শুধুমাত্র হবিষণ্ণ গ্রহণ করেন, তো হবিষণ্ণ গ্রহণ করলেও ফল গ্রহণ করা যাবে। তো হবিষণ্ণ গ্রহণের ক্ষেত্রে কেউ শুধুমাত্র এক বেলা গ্রহণ করেন, তাহলে দিনের অষ্টম প্রহরে শুধুমাত্র বিকেলে গ্রহণ করেন, তো বিকেল 4 ঘটিকার দিকে গ্রহণ করতে পারেন। অবশ্যই সূর্যাস্তের পূর্বে আহার সম্পন্ন করতে হবে। আর কেউ হয়তো দুবেলা হবিষণ্ণ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে সকালে এবং বিকেলে অবশ্যই সূর্যাস্তের আগে আহার সম্পন্ন করতে হবে। রাতে যদি শরীর খারাপ লাগে সেক্ষেত্রে জল বা ফল গ্রহণ করা যেতে পারে। তো হবিষণ্ণের ক্ষেত্রে কোনো প্রকার তেল, মশলা প্রভৃতি গ্রহণযোগ্য নয় এবং সেক্ষেত্রে সৈন্ধব লবণ এবং বিশুদ্ধ ঘি গ্রহণযোগ্য। তো হবিষণ্ণের ক্ষেত্রে কী কী গ্রহণযোগ্য, কী কী বর্জনীয় এবং সকলের ক্ষেত্রে কার্তিক মাসে কী কী বর্জনীয় সেই তালিকা কিন্তু আমি প্রদান করছি। অবশ্যই মনে রাখবেন যে কার্তিক মাসে সকলের জন্যই সকল প্রকার আমিষ দ্রব্য বর্জনীয়। অবশ্যই আমিষ দ্রব্য পরিবারের সকলে বর্জন করবেন। এবং এছাড়াও শিম, বরবটি, বেগুন, গাজর প্রভৃতি দ্রব্যগুলি রয়েছে। কার্তিক মাসে শিম, বরবটি যদি কেউ গ্রহণ করে, পদ্মপুরাণে ব্রহ্ম নারদ সংবাদে উল্লেখ রয়েছে, স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন নারদমুনির কাছে, কার্তিক মাসে শিম বরবটি গ্রহণ করলে এক কল্পকাল অর্থাৎ 1000 চতুর্যুগ তাকে নরকবাস করতে হয়। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এইভাবে 1000 যে চতুর্যুগ তত সময়কাল তাকে নরকবাস করতে হবে কার্তিক মাসে শিম বরবটি গ্রহণ করলে। তো সেই কারণে অবশ্যই শিম, বরবটি, পটল, বেগুন, মূলা, গাজর প্রভৃতি কার্তিক মাসে বা দামোদর মাসে বর্জন করবেন। কেউ কেউ বলতে পারেন যে অমুকে গ্রহণ করছে বা তমুককে গ্রহণ করতে দেখেছি, অমুক জায়গায় দিচ্ছে, অমুক স্থানে দিচ্ছে, সেরকম যুক্তি দেখে কোনো লাভ নেই। কারণ শাস্ত্র সিদ্ধান্ত মেনে চলাই হচ্ছে বুদ্ধিমানের কর্তব্য এবং শাস্ত্র সিদ্ধান্তই পরম সত্য। অমুক তমুকের সিদ্ধান্ত কিন্তু গ্রহণযোগ্য নয়। তো হবিষণ্ণের ক্ষেত্রে কী কী অনুমোদিত? শুধুমাত্র একাদশী ব্যতীত অন্যান্য দিনগুলির ক্ষেত্রে আতপ চাল, মুগ ডাল, যব, মটর, কাউন, সেমাদানা, বেতু শাক, হেলেঞ্চা শাক, কাল শাক, আদা, কন্দমূল বা শাকালু, বাঙ্গি ফল, কলা, আম, কাঁঠাল, আতা, আপেল, আঙ্গুর, কমলা, মালটা, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, মিশ্রি, ক্ষুজাত চিনি, মাখন না তোলা দুধ, দধি, ঘি, সৈন্ধব লবণ। এক্ষেত্রে আবার কেউ কেউ মুগ ডাল বর্জন করেন, যদি মুগ ডাল বর্জন করতে পারেন সেটা আরও উত্তম। তবে কার্তিক মাসের শেষের 5 দিন, দামোদর ব্রতের শেষের 5 দিন ভীষ্মপঞ্চক ব্রতের ক্ষেত্রে অবশ্যই মুগ ডাল বর্জনীয়। হবিষণ্ণ সহ সকলের জন্য কী কী বর্জন? শিম, বরবটি, গাজর, মূলা, নালিতা, সজনে, পটল, বেগুন, কলমি শাক, ছোলা ডাল, ছোলা, মাসকলাই, মসুর, তিল, সরিষা, মধু, কুলকরকটি ফল, কাঁকড়যুক্ত অন্ন, অর্থাৎ যেই ভাতের মধ্যে অন্নের মধ্যে কাঁকড় বা নুড়ি বা পাথর রয়েছে, দগ্ধান্ন, দীপাচিত অন্ন অর্থাৎ সেদ্ধ চালের অন্ন, সুতকান্ন, পেঁয়াজ, রসুন এবং সকল প্রকার আমিষ দ্রব্য, আচার, ছত্রাক বা মাশরুম প্রভৃতি অবশ্যই বর্জনীয়। তো অবশ্যই আপনারা সঠিকভাবে এই দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালন করুন। যাদের পক্ষে সম্ভব শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে বেশি বেশি দান করতে পারেন, ভোজন করাতে পারেন। বিশেষ করে দামোদর ব্রত বা কার্তিক ব্রতের শেষ দিন আপনারা বিশেষভাবে বৈষ্ণব সেবা প্রদান করতে পারেন, বিশেষভাবে দান করতে পারেন। তো এই দামোদর ব্রত, কার্তিক ব্রত পরিবারের সকলে মিলে অবশ্যই পালন করুন, ভগবত প্রসাদ গ্রহণ করুন। যাদের পক্ষে সম্ভব হবিষণ্ণ গ্রহণ করে ব্রত পালন করা কঠোর ব্রত, সেটি করতে পারেন। যারা হবিষণ্ণ গ্রহণ করে ব্রত পালন করেন তারা অনেকেই কিন্তু কলা পাতায় বা পলাশ পাতায় ভোজন করে থাকেন। সেক্ষেত্রে হবিষণ্ণের ক্ষেত্রে আতপ চাল, গোল আলু, কাঁচকলা প্রভৃতি দ্রব্যগুলি একসঙ্গে সিদ্ধ করে এরপর তাতে ঘি দিয়ে এবং সৈন্ধব লবণ সহযোগে ভগবানকে নিবেদন করে সেই কৃষ্ণপ্রসাদ আপনাদের আলাদা বাসনে, আপনাদের আলাদা থালায় নিয়ে আপনারা গ্রহণ করতে পারেন সকালে এবং বিকেলে। যদি কেউ একবেলা গ্রহণ করেন তাহলে শুধু বিকেলে হবিষণ্ণ গ্রহণ করে ব্রত পালন করবেন। এইভাবে কঠোর বিধিতে আপনার ব্রত পালন করতে পারেন অথবা সহজভাবেও ব্রত পালন করতে পারেন। অবশ্যই সকলে আমিষ দ্রব্য বর্জন করবেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন। অবশ্যই ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন এবং প্রাতঃস্নান মঙ্গল আরতি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।